হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমাদের স্ট্রেট লাইনের তৃতীয় ভিডিওতে আমরা ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় এই টপিকটা নিয়ে আলোচনা করব। ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয়, ত্রিভুজের ত্রিভুজের ভর কেন্দ্র নির্ণয় এই টপিকের উপর আলোচনা করব। তাহলে ধরো লেট আমাদের তিনটা পয়েন্ট দেওয়া আছে কার্টেসিয়ান স্থানাঙ্কে। তিনটা পয়েন্ট কী কী? ধরো আমাদের লেট ধরো ফার্স্ট হলো আমাদের এই একটা পয়েন্ট ধরো A X one comma Y one, আর একটা পয়েন্ট ধরো B X two comma Y two X two comma Y two, আর একটা পয়েন্ট ধরো C X three comma Y three. তাহলে আমরা এগুলো অ্যাড করে দিই, এইটা এইটা অ্যাড করলাম আর এইটা অ্যাড করলাম। তাহলে আমাদের এই পয়েন্টগুলো মিডল পয়েন্ট আগে বাই করে নিই। মিডল পয়েন্ট, এটার মিডল পয়েন্ট লেট ধরতে পারি এটা, এটার মিডল পয়েন্ট কোনটা? এইটা, এটার মিডল পয়েন্ট এইটা, সরি এইটা হবে এইটা, ঠিক আছে। তাহলে এটা মিডল পয়েন্ট হবো এইটা। তাহলে মিডল পয়েন্টগুলো আমরা তার অপোজিট ভার্টেক্স থেকে কি অ্যাড করে দিই। তাহলে এই একটা, এই একটা আর এই একটা। তাহলে এগুলো কত টেন্স টু কত অনুপাতে? Two tends to one, two tends to one অনুপাতে কী করে? অন্তর্বিভক্ত করে। টু টেন্স টু অনুপাতে কি অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা এটা মিড পয়েন্ট বাই করে নিই। এইটা আর এটার মিড পয়েন্ট কত আছে দেখো সাই, মিড পয়েন্ট হলো কি আমাদের এই এম পয়েন্ট, তাহলে এটার এম পয়েন্ট, তাহলে X X two plus X three over two comma Y two plus Y three over two, তাহলে এটা আমাদের মিড পয়েন্ট। তাহলে এই এটা হলো আমাদের কি বিসি রেখার মিড পয়েন্ট হলো। আর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত অন্তর্বিভক্ত টু টেন্স টু ওয়ান অনুপাতে। A X one comma Y one O M X two plus X three comma two comma Y two plus Y three divided by two বিন্দুদ্বয় বিন্দুদ্বয় sorry two tends to one, তাহলে এ থেকে two two tends to one অনুপাতে অনুপাতে অন্ত বিভক্ত অন্ত বিভক্ত করে। আমরা প্রিভিয়াস ক্লাসে কি দেখছি? অন্তর্বিভক্ত ফর্মুলা। আমরা জানি কি অন্তর্বিভক্ত ফর্মুলা লেট ধরতে পারি আমাদের এটা ভারকেন্দ্র ভরকেন্দ্র G, G X comma Y, G হলো কি এক্স কমা ওয়াই, তাহলে জির ভ্যালু হবে কি এক্স কমা ওয়াই ভরকেন্দ্র। তাহলে আমাদের ফর্মুলা হলো কি M one M one X two plus M two X one divided by M one plus M two comma Y M one Y two plus M two Y one divided by M one plus M two. তাহলে আমাদের এটা ফর্মুলা ছিল। তাহলে আমাদের এম ওয়ান কত দেখো, এ থেকে টু, তাহলে টু এক্স টু কত হবে, তাহলে এক্স টু হলো এ এর সাথে টু, তাহলে এটা হলো আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হলো এক্স টু ওয়াই টু, তাহলে কত two into two into X two X three, two into X two X three divided by two plus one into one into তার হলো এক্স ওয়ান, কত X one divided by two plus one M one comma, একটা শেষ। আবার সেম এম ওয়ান হলো আমাদের কত টু, আর ওয়াই টু হলো কত Y two plus Y three over two plus one times one times Y one. তাহলে আমরা সিম্পলিফাই করে দাও, টু ইন্টু টু কাটা, তাহলে আমাদের থাকে X two plus X three one into X one X one divided by three comma Y two Y three Y one divided by three. তাহলে আমরা সিম্পলিফাই করে সুন্দর করে লিখতে পারি কি, দেখো X one X two X three, তাহলে X one plus X two plus X three divided by three comma Y one plus Y two plus Y three divided by three. This আর কি ভরকেন্দ্র অফ এ ত্রিভুজ, একটা ত্রিভুজের কি এপিসেন্টার বা ভরকেন্দ্র। এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা কি করতে পারি, একটা ম্যাথ সলভ করতে পারি। তো এটা তো আমাদের ক্লিয়ার কীভাবে আমরা ত্রিভুজের ভরকেন্দ্র বাইর করবো। তো ত্রিভুজের ভরকেন্দ্র কত টেন্স টু কত, টু টেন্স টু ওয়ান অনুপাতে ধরে নিবা, এটা সবসময় মুখস্থ, টু টেন্স টু ওয়ান অনুপাতে ধরে নিবা। লেট আমরা একটা এক্সাম্পল করি। দেখো আমাদের একটা পয়েন্ট দেওয়া আছে A equal to seven comma seven এবং মাইনাস ফাইভ মাইনাস টেন, বিন্দু দুইটির সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে তা নির্ণয় করো। তা ছেদে বিন্দুর ভুজ দেওয়া আছে আর নির্ণয় করতে বলছে, তো ভুজ নির্ণয় করো। ধরো আমরা ফার্স্ট টাইম দিকে এক্স এবং ওয়াই নিই, এক্স এবং ওয়াই, তাহলে এরকম ফার্স্ট আছে কত সেভেন কমা সেভেন, তাহলে one two three four five six seven, তাহলে এটা সেভেন আর one two three four five six seven, তাহলে সেভেন কমা সেভেন এই পয়েন্টটা সেভেন কমা সেভেন, ধরো লেট ধরে নিলাম এটা এ। আটটা পয়েন্ট আছে কত মাইনাস ফাইভ কমা টেন, তাহলে one two three four five আর হলো one two three four five six seven eight nine ten, তাহলে এটা টেন মাইনাস টেন, তাহলে এটা কত আছে এই পয়েন্ট, তো এই পয়েন্টটা কত minus five comma minus ten, তাহলে লেট ধরে নিলাম বি পয়েন্ট। তাহলে আমরা দুইটা পয়েন্টকে অ্যাড করে দিই, দুইটা পয়েন্ট অ্যাড করলে কী আসে দেখো এরকম, এই এই দুইটা পয়েন্ট অ্যাড করলে হলো আমাদের রেখাংশটাকে এক্স অ্যাক্সিসের এই পয়েন্টে সেট করি। আমরা জানি এক্স অ্যাক্সিসের উপর ওয়াই ইকুয়াল টু কত হয় zero and x equal to something ওই যা আমরা এক্স তুলে নিতে পারি, এটা ভেরিয়েবল। এই পয়েন্টে ধরো এ থেকে ওয়ান পরিমাণ আর এখানে এম পরিমাণ সেট করে, ঠিক আছে, ওয়ান টেন্স টু এম। আমরা লিখতে পারি কি তাহলে দেখো উত্তরটা হবে কি, উত্তর হবে এক্স অক্ষকে এক্স অক্ষকে এক্স অক্ষকে এ ও বি রেখা রেখাংশ এ বি রেখাংশ এ বি রেখাংশ এ বি রেখাংশ one tends to M one tends to M অনুপাতে অনুপাতে অন্তর্বিভক্ত করে অন্তর্বিভক্ত করে অন্তর্বিভক্ত করে। আমরা অন্তর্বিভক্ত ফর্মুলা জানি। এখানে দেখো আমাদের এক্স এবং ওয়াই, যেহেতু ওয়াইটা কি জিরো আছে তাহলে আমরা আগে ওয়াইটা নিয়ে তাহলে আমরা ওয়াই বরাবর জানি কি zero M one Y two plus M two Y one divided by M one plus M two. তাহলে এটা কি zero equal to M one, M ওয়ানের ভ্যালু ধরতে এটা ওটা ওয়ান ইন্টু ওয়াই টু হলো কত মাইনাস টেন প্লাস এম টুর ভ্যালু কত এম, ওয়াই ওয়ান কত ওয়াই ওয়ান এখানে এটা সেভেন সেভেন, ঠিক আছে, equal to M one, M ওয়ানের মান ওয়ান প্লাস এম, সিম্পলিফাই করো zero equal to one plus M minus ten plus seven M. তাহলে কত আসে বোথ সাইড কি এটা তারা মাল্টিপ্লাই করে এই সাইডটা zero equal to minus ten plus seven M. তাহলে এম ইকুয়াল টু আসে কত দেখো ten by seven, ten by seven অনুপাতে কী করে ডিভাইড করে। তাহলে রেট লিখতে পারি কি, তাহলে M ratio one equal to কত, এম তো কারণ নিচে ওয়ান আছে তাহলে M by one equal to ten by seven. তাহলে M ratio one equal to কত হয় টেন রেশিও সেভেন। তাহলে আমাদের ওয়ান এর জায়গায় কত সেভেন আর এম এর জায়গায় টেন। তাহলে কত রেশিওতে তোমার ইন্টারসেক্ট করে তাহলে কি টেন, তাহলে এটা ইকুয়াল টু টেন আর এটা ইকুয়াল টু তো সেভেন হয়ে যাব। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে কি বলতে বলছে অনুপাতে সেট করে তা বাই করে লিখলাম কত টেন টেন্স টু সেভেন। তাহলে এক্স অক্ষকে কত কত টেন্স টু সেট করে সেভেন টেন্স টু টেন। তাহলে এটা হলো আমার একটা অ্যান্সার। আর একটা সেকেন্ড অ্যান্সারটা বাই করে নিই। সেকেন্ড অ্যান্সার হলো কি আমাদের এক্সের ভ্যালু ফাইন্ড আউট করতে হচ্ছে। তাহলে আমরা এক্সের ভ্যালু কীভাবে বাই করবো, এটা সোজা। তাহলে এক্স হলো আমার এক্স হলো কি এক্স কোঅর্ডিনেট, তাহলে এক্স ইকুয়াল টু জানি কি M one X two plus M two X one divided by M one plus M two. তাহলে আমাদের এম ওয়ানের ভ্যালু আছে কত সেভেন seven plus X টুর ভ্যালু আছে কত seven X two minus five plus M টুর ভ্যালু আছে কত টেন, আর এক্স ওয়ানের ভ্যালু আছে কত টেন, এক্স ওয়ানের value seven equal to M one plus M two, M one plus M two হলো কত সেভেন প্লাস টেন, টোটাল আছে কত দেখো সাই মাইনাস পঁয়ত্রিশ পাঁচ সাতা পঁয়ত্রিশ প্লাস সত্তর ডিভাইডেড বাই সেভেন্টিন, তাহলে মাইনাস পঁয়ত্রিশ প্লাস সেভেন্টিন তাহলে thirty five divided seventeen, this our answer. তাহলে আমাদের এক্সের ভ্যালু কত, তো এক্সের ভ্যালু কত আসে পঁয়ত্রিশ বাই সেভেন্টিন। তাহলে আমাদের এটা কত অনুপাতে ইয়া করে, আমাদের এক্স অ্যাক্সিস বরাবর কত আছে পঁয়ত্রিশ বাই সেভেন্টিন কমা জিরো। তাহলে আমাদের এটা তাহলে ছেদবিন্দু বুঝ নির্ণয় করে, তাহলে বুঝতে হবে কত thirty five divided by seventeen, this our কি require answer for this question. এখন আমরা এখন আমরা এক্সাম্পল থ্রি আমাদের বইয়ের এই কোয়েশ্চনটা করবো। তাহলে কি ত্রিভুজ এ বি সি এর ভরকেন্দ্র টু কমা টু এবং বি সি এর মধ্যবিন্দু কত three by two minus one, A B রেখাংশ zero comma seventeen over six বিন্দুতে থ্রি টেন্স টু ওয়ান অনুপাতে অন্তর্বিভক্ত করে, শীর্ষ ত্রয়ের স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমাদের তিনটা ভার্টেক্স বাই কত, তিনটা শীর্ষবিন্দু বাই কত, তাহলে তাহলে ধরে নিতে পারি আমাদের ধরো এই একটা ট্রায়াঙ্গেল রাখি, ট্রায়াঙ্গেল আঁকলাম, ট্রায়াঙ্গেলের ধরো আমাদের কি বলছে এবিসি ট্রায়াঙ্গেল, ধরো আমরা ধরে নিলাম এ হলো X one comma Y one, B হলো আমাদের X two comma Y two, also C হলো কত X three comma Y three. তাহলে এবার বলছে কি বিসি বাহুর মধ্যবিন্দু, তাই বিসির বাহু এটা মধ্যবিন্দু, মধ্যবিন্দু আছে কত আমাদের three by two comma minus one, three by two comma minus one. A B রেখাংশ, এ বি রেখাংশ, এ বি রেখাংশ এত বিন্দুতে থ্রি টেন্স টু অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এ বি রেখাংশ, এটা এ বি রেখাংশ zero comma three ten three tends to one, তাহলে এখান থেকে থ্রি পরিমাণ এখানে এসে ধরো এখানে ওয়ান, তাহলে চার ভাগ করলে এক দুই তিন চার, তাহলে এই বিন্দুটা কত, এটা আমাদের zero sorry zero comma seventeen by six, এই বিন্দুটা এটা। তাহলে এটা হলো এ বি রেখাংশ কত থ্রি টেন্স টু ওয়ান, তাহলে এটুক থ্রি আর এটুক ওয়ান, অনুপাত অন্তর্ভুক্ত শীর্ষতরের স্থানাঙ্ক নির্ণয় করতে, তাহলে আমাদের এবিসি বাই কত, আর আমাদের এখানে একটা ভরকেন্দ্র বলেছে, আমরা জানি কি এই বিন্দুর মধ্যবিন্দু থেকে এটা একটা স্ট্রেট লাইন ড্র করি, স্ট্রেট লাইন ড্র করার ফলে তাহলে আমাদের ভরকেন্দ্র কত টু টেন্স টু ওয়ান অনুপাতে বিভক্ত করে, তাহলে ধরলে ধরতে পারি এটা হলো এই, তাহলে এটা হলো আমাদের টু টেন্স টু ওয়ান অনুপাতে বিভক্ত করলে তাহলে এটা টু আর হলো ওয়ান, কত two comma two, two comma two, তাহলে আমাদের কি জির ভ্যালু। তাহলে আমরা এখান থেকে সলভ করতে হবে, তাহলে সলিউশন, সলিউশন বাই করতে কী হয় দেখো আমাদের ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এখান থেকে যদি আমরা ধরো আমাদের এটা ছিল কি, এটা হলো কি মূল বিন্দু ছিল, ঠিক আছে, তাহলে এটা হলো মিড পয়েন্ট, তাহলে আমরা লিখতে পারি কি থ্রি বাই টু হলো এক্সের ভ্যালু, এক্স ইকুয়াল টু কত three by two equal to X two plus X three, X two plus X three over two. তাহলে বোথ সাইডে টু জায়গা, তাহলে X two plus X three equal to three. তাহলে এক নং সমীকরণ আমাদের ক্রিয়েট হয়েছে। দ্বিতীয় হলো কত আমাদের ওয়াই, এটা হলো মিড পয়েন্ট, এই বিসি বিন্দু। তাহলে আমাদের কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে কি Y two plus Y three over two. তাহলে বোথ সাইড এটা মাল্টিপ্লাই করে দাও, বোথ সাইড মাল্টিপ্লাই টু করলে কত হয় two into minus one minus two equal to Y two plus Y three. This আর কি সেকেন্ড পয়েন্ট। অলসো আমরা এখান থেকে আমাদের পয়েন্ট ফাইন্ড আউট করতে পারি। এখান থেকে এখান থেকে কীভাবে ফাইন্ড আউট করতে পারি, তাহলে আমাদের এক নং ইকুয়েশন পেলাম, এটা দুই নং ইকুয়েশন। তাহলে আমাদের এখানে জায়গা যেহেতু শর্ট আছে তাহলে এখানে নেই। তাহলে আমরা জানি কি এটা হলো কি আমাদের এক্স কোঅর্ডিনেট, তাহলে two equal to M one, M one আছে কত two into two into M one X two, তাহলে থ্রি বাই টু প্লাস আবার হলো এম টু ওয়াই ওয়ান, তাহলে কি M two Y one equal to কত, এম টু হলো কত one into X one divided by M one plus M two. তাহলে এম ওয়ান আছে কত টু প্লাস ওয়ান, তাহলে আমরা এটা সিম্পলিফাই করে নিই। সিম্পলিফাই করলে কী আছে দেখো two equal to two equal to three plus X one divided by three. তাহলে টোটাল কত আছে দেখো এখান থেকে six equal to three plus X two X one sorry, তাহলে এক্স ওয়ানের ভ্যালু আছে কত থ্রি, এক্স ওয়ানের ভ্যালু আছে থ্রি। অলসো ওয়াইয়ের ক্ষেত্রে তো ওয়াই হলো two M one, M one হলো two, M one Y two, Y two হলো কত minus one plus M one Y two, তাহলে কি M two Y one, Y one আছে কত ওয়াই ওয়ান বরাবর divided by two plus one, কত আছে দেখো two equal to minus two plus Y one divided by three. তাহলে এই সাইডে কত আছে দেখো six, six equal to minus two plus Y one, তাহলে এই সাইডে কত আছে, এই সাইডে প্লাস করে দিলে eight equal to Y one, তাহলে Y one Y one equal to eight. তাহলে আমাদের কিন্তু এ পয়েন্ট এ পয়েন্ট পাওয়া গেছে। এ পয়েন্টের ভ্যালু কত দেখো এ ইকুয়াল টু ছিল কত X one comma Y one, তাহলে দেখো থ্রি কমা এইট। তাহলে আমরা একটা কি শীর্ষবিন্দু ফাইন্ড আউট করে নিছি। তাহলে আমাদের এই পর্যন্ত এর ভ্যালু ফাইন্ড আউট করার ক্ষেত্রে পাওয়া গেছে। তাহলে এর ভ্যালু আমরা এখানে লিখে নিই থ্রি কমা এইট, ঠিক আছে থ্রি কমা এইট। তাহলে আমাদের দুইটা ইকুয়েশন এখানে আছে, তাহলে দুইটা ইকুয়েশন থেকে আমরা দুইটা ইকুয়েশন এখানে লিখে নেব বরাবর।
তাহলে এখানে আমরা লিখে নিই এটারে দুইটা ইকুয়েশন যেহেতু X two plus X three equal to three এক নং থ্রি, আর একটা হলো কত Y two plus Y three equal to minus two, এটা দুই নং ইকুয়েশন। তাহলে আমরা একটু মুছে ফেলাই, আমাদের জায়গা যেহেতু শর্ট। এবার আমরা কি করতে পারি, আমাদের কিন্তু একটা এখানে আরেকটা কি কন্ডিশন দিয়ে দিচ্ছে দেখো। তাহলে এক্স ওয়ান আর এই পয়েন্টের মিড পয়েন্ট হলো কি, এটা হলো কি ইন্টারসেকশন পয়েন্ট, তাহলে এটা হলো কি আমাদের অন্তর্বিন্দু, তাহলে এখান থেকে অন্তর্বিন্দু ফর্মুলা লাগিয়ে দাও। তাহলে এ বির অন্তর্বিন্দু আছে কত, তা এ বি এ বি রেখাকে এ বি রেখাকে থ্রি টেন্স টু ওয়ান অনুপাতে কি করে, অনুপাতে অন্তর্বিভক্ত করে, বিভক্ত করে। তাহলে আমাদের এখানে এক্স কত, ফার্স্ট টাইম আমাদের এক্স হলো zero equal to M one X two, তাহলে এম ওয়ান ধরি এটা যেহেতু এ বিকে, তাহলে কত আসে, তাহলে কত এম ওয়ান হলো three, M one X two, X two হলো কত X two, M one X two plus M two one times M one M two X one X one divided by কত M one plus M two, তাহলে থ্রি প্লাস ওয়ান, তাহলে কত টোটাল কত আসে জিরো ডিভাইডেড বাই তাহলে X one plus three X two equal to কত ফোর, তাহলে কত X one plus three X two equal to কত আসে জিরো। তাহলে আমরা তিন নং ধরি ইকুয়েশন, অলসো আমাদের এটার ক্ষেত্রে ইকুয়েশন বাই হতো, তাহলে আমাদের এখানে কত সিক্সটিন সেভেন্টিন বাই সিক্স, এর হলো কি এম ওয়ান ওয়াই টু, তাহলে এম ওয়ান আছে কত থ্রি, ওয়াই টু আছে কত Y two plus M two আছে কত one Y one Y one Y one Y one আছে equal to M one plus M two, তাহলে কত three plus one three plus one. আবার দেখেন একবার ঠিক আছে কিনা, M one X two M one Y two, sorry এটা ওয়াইয়ের value, M one Y two plus Y one divided by, ঠিক আছে। তাহলে আমরা এগুলো একটু মুছে নিই, তাহলে আমরা এখান থেকে এটা সলভ করি, তাহলে কত দাও sixteen seventeen over six equal to আমাদের কত আছে three X two plus three Y two, sorry three Y two three Y two plus Y one divided by four. তাহলে আমরা এখানে করতে পারি কি দেখো, তাহলে আমরা মাল্টিপ্লাই না করে আমরা দেখো ওয়াই ওয়ানের ভ্যালু জানি কি, ওয়াই ওয়ানের ভ্যালু জানি কত এইট, ওয়াই ওয়ানের ভ্যালু জানি কত এইট, ওয়াই ওয়ানের ভ্যালু জানি কত এইট, তাহলে কত seventeen six into four equal to three Y two plus eight.
তাহলে এখানে সিম্পলিফাই করলে কত আসে দেখো সাই, এটা হলো কাটলে থ্রি আর এখানে কাটলে আসে টু, তাহলে সাত সতেরো দুটো চৌত্রিশ equal to three Y two plus eight. R two simplify করো, বোথ সাইডে তো মাইনাস এইট করে দাও, তাহলে চৌত্রিশ over three minus eight equal to three Y two. তাহলে আমাদের এখানে দেখো, তাহলে তিন আট চব্বিশ, তাহলে চৌত্রিশ মাইনাস চব্বিশ divided by three equal to three Y. তাহলে এটা কত আসে দেখো, তিন আট চব্বিশ, তাহলে কত টোয়েন্টি ফোর, তাহলে আমাদের কত আসে দেখো টোটাল করলে ten over three equal to three Y two. তাহলে বোথ সাইড কত দ্বারা মাল্টিপ্লাই করতে পারি, বোথ সাইড কত এই সাইডে নিয়ে গেলে কত হলে দেখো, তাহলে হলো ten by nine equal to Y two. তাহলে ওয়াই টুর ভ্যালু আসে কত আমাদের টেন বাই নাইন, ওয়াই টুর ভ্যালু আসে কত টেন বাই নাইন। তাহলে আমাদের একটা ওয়াই টুর ভ্যালু আসে পেয়ে গেছে। এবার হলো কি আমাদের এক্স টুর ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। এক্স টুর ভ্যালু আমরা এখান থেকে ফাইন্ড আউট করতে পারি এই ইকুয়েশন থেকে। তাহলে তিন নং থেকে আমরা কীভাবে ফাইন্ড আউট করতে পারি দেখো, তাহলে আমরা এটা মুছে ফেলাই। তাহলে আমাদের দেখো ওয়াই ওয়ানের ভ্যালু কত, ওয়াই ওয়ানের ইকুয়াল টু কত দেখো, ওয়াই ওয়ান ইকুয়াল টু কত থ্রি, তাই কত sorry X one equal to কত থ্রি, তাহলে X one equal to three plus three three X two equal to zero, তাহলে কত ওই সাইডে থ্রি বাড়াই দিলে X two equal to minus three over three equal to minus one, তাহলে এক্স টু ভ্যালু কত হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমাদের এইটা পয়েন্ট পাওয়া গেছে, এটা হলো কত minus one comma ten by nine, minus one comma ten by nine. তাহলে আমাদের দুইটা পয়েন্ট অলরেডি দুইটা ভার্টেক্স পাওয়া গেছে। এবার আমাদের এই ইকুয়েশন বসাইতে হবে এইগুলো। এখান থেকে আমাদের কত আছে ফার্স্ট ইকুয়েশন থেকে, ফার্স্ট ইকুয়েশন থেকে তাহলে এক্স টু, এক্স টুর মান আছে কত minus one plus X three equal to কত থ্রি, এক্স টু হলো মাইনাস ওয়ান, এক্স থ্রি হলো এক্স থ্রি আর থ্রি, তাহলে ওই সাইডে ফাইলে কত X three equal to four, three plus one four. তাহলে আমরা একটা ভ্যালু পাই গেছি। আবার হলো দুই নং ইকুয়েশন থেকে, দুই নং ইকুয়েশন থেকে কীভাবে ফাইন্ড আউট করতে পারি দাও, তাহলে আমাদের ওয়াই টুর ভ্যালু কত, ওয়াই টুর ভ্যালু হলো ten by nine, ten by nine plus Y three equal to কত মাইনাস টু, তাহলে ওয়াই থ্রি ইকুয়াল টু কত minus two minus ten by nine. তাহলে টোটাল কত আছে দেখো সাই, নয় দুগুণে আঠারো minus eighteen minus ten minus eighteen minus ten, তাহলে টোটাল কত।